ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Sayeed Healthy lifestyle প্রোগ্রামে আপনাকে স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে কথা বলবো, যেটা দৈনন্দিন জীবনে আপনি, আমি সহ আমাদের দেশে অধিকাংশ মানুষ ভুগে থাকেন। এক ডাটা দেখা গেছে বাংলাদেশে লিভারের সমস্যা ভোগে প্রতি 5 জনে 2 জন, অর্থাৎ প্রচুর মানুষ লিভারের সমস্যা ভুগে থাকেন। এই লিভারের সমস্যাগুলো কিছু বদ অভ্যাসের কারণে হয়ে থাকে। এই বদ অভ্যাসগুলো দূর করতে হবে ভিউয়ার্স। তো আসুন কথা বলি। প্রথম হলো অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাওয়া। দেখা যাচ্ছে যে আমরা প্রায় প্রতিদিনই গোশ খাচ্ছি বা বিভিন্ন রকম ফ্যাটি খাবার খাচ্ছি, সবজি কম খাচ্ছি। এই ধরনের সমস্যা হলেও আপনার লিভারে ক্ষতিগ্রস্ত হতে পারে, লিভারের ফ্যাটি লিভার বা লিভার ফ্যাট জমে যেতে পারে। আরেকটা হলো আমরা দেখা যাচ্ছে যে লিভারের ফ্যাট যেন না হয় সেজন্য লো ফ্যাট ফুড খাচ্ছি। এই লো ফ্যাট ফুডে কিন্তু এই ফ্যাটটা আর্টিফিশিয়ালি মানে বের করে রাখা হয়েছে, কিন্তু এটাকে স্বাদ বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে চিনি এবং অন্যান্য অ্যাডিটিভস ব্যবহার করা হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এটা মাথায় রাখবে যে চিনি এবং অন্যান্য অ্যাডিটিভস কিন্তু আপনার ক্ষতি করতেছে। লো ফ্যাটের কারণে আপনি হয়তো সেভ হচ্ছেন, কিন্তু চিনি এবং অন্যান্য অ্যাডিটিভসের কারণে আপনার প্রচুর ক্ষতি হচ্ছে লিভার। সুতরাং এই ধরনের খাবারও আপনাকে অ্যাভয়েড করতে হবে। লিভারের ক্ষতি আরেকটা হলো আমরা দেখা যাচ্ছে যে একটু স্ট্রেস থাকলে বা মুড অফ থাকলে বা বোর্ড ফিল করলে আমরা মনে করি যে একটু মানে খাবার খাই, একটু খাবার খেয়ে স্ট্রেস দূর করি, একটু ফাস্ট ফুড খাই। এই ধরনের অভ্যাস একদম বর্জনীয়। আপনার যদি কোনো স্ট্রেস থাকে তাহলে স্ট্রেস দূর করেন আপনি। আপনার যদি মুড অফ থাকে, বোর থাকে, তাহলে সেটা দূর করেন, কিন্তু আপনি খাবার খেয়ে সেটা দূর করতে যাবেন না। খাবার খেয়ে সেটা দূর করতে গেলে আপনার দেখা যাবে যে আপনার সে খাবারটা লিভার হজম করতে পারবে না এবং সে খাবারটা আপনার জন্য কষ্টদায়ক হবে, লিভারের জন্য কষ্টদায়ক, সেটা ফ্যাটি লিভারে পরিণত হবে। আরও একটা হলো লিভার কিন্তু একটা মানে ভালো রাখার জন্য বেশ কিছু হার্বাল সাপ্লিমেন্ট আমরা অনেক সময় খেয়ে থাকি, হার্বাল ওষুধ আমরা খেতে, সেগুলোও লিভারের জন্য ভালো, খেতে পারেন। তবে এ ধরনের ওষুধ হলো যেমন মিল্ক থিসল, হলুদের গুঁড়া, তারপরে কালো মেঘ, চিরতা, তারপর তুলসী পাতা, এগুলো তুলসী পাতা টি, এই ধরনের গ্রিন টি, এই ধরনের ওষুধগুলো লিভারের জন্য ভালো এবং এগুলি লিভারকে সতেজ রাখে, ডিটক্সিফাই করে, লিভারকে পরিষ্কার করে। এই ধরনের এই ওষুধগুলি নিয়ে আমি আরেকদিন বিস্তারিত কথা বলবো, এই হার্বাল সাপ্লিমেন্টগুলি নিয়ে। আজকের মতো বিদায়, ধন্যবাদ ভিউয়ার্স, আমার ভিডিওটা শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।